আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি USA এর প্রাইম টাইম নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। সংবাদের শুরুতেই সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। এবছর নির্বাচন কঠিন হতে পারে, রয়টার্সকে বললেন নাহিদ Islam, নাখোশ bnp. দু হাজার ছাব্বিশ সালের জুনে নির্বাচন হতে পারে বলে ফের জানিয়েছেন প্রধান উপদেষ্টা, রাজনীতিতে নতুন উত্তেজনা। নাগরিক পার্টি ছাড়লেন যুগ্ম মুখ্য সমন্বয়ক আবু হানিফ, ফিরলেন গণ অধিকার পরিষদে। trump এর সমালোচনা করলেন বেলজিয়ামের প্রধানমন্ত্রী, জেলেনস্কিকে দিলেন সমর্থন। ভারতে বসে শেখ হাসিনার দাম্ভিকতা চলছেই, তার জন্য কত পানিতে নামবে দিল্লি, সেই প্রশ্ন বিশেষজ্ঞদের।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. অন্তর্বর্তীকালীন সরকার এখনও জননিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেনি, এমন অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ Islam. তিনি দেশে জাতীয় নির্বাচনের আয়োজন নিয়ে খোলামেলা আলোচনা করছেন। বলছেন, চলতি বছর সাধারণ নির্বাচন অনুষ্ঠান করা কঠিন হবে। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। বৃহস্পতিবার সাক্ষাৎকারটি প্রচারিত হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অন্তর্বর্তীকালীন সরকার এখনও জননিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেনি, এমন অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ Islam. তিনি দেশে জাতীয় নির্বাচনের আয়োজন নিয়ে খোলামেলা আলোচনা করেছেন। বলেছেন, চলতি বছর সাধারণ নির্বাচন অনুষ্ঠান করা কঠিন হবে। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেন তিনি। বৃহস্পতিবার সাক্ষাৎকারটি প্রচারিত হয়েছে। জাতীয় নাগরিক পার্টি কোনোভাবেই চায় না এখন দেশে নির্বাচন হোক, সেই বার্তা আগেও পাওয়া গেছে সার্জিস আলমের কথাতেও। এখন এনসিপির আহ্বায়ক নাহিদ Islam বলেছেন, স্বল্পমেয়াদী সংস্কার কিছুটা হলেও ঘটেছে, কিন্তু প্রত্যাশা অনুযায়ী নয়। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং পুলিশিং ব্যবস্থায় এখন জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় বলেও মনে করেন তিনি।
এদিকে ডক্টর মোহাম্মদ YOUNUS এর নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার চলতি মাসে জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন নাহিদ Islam. তিনি প্রথম গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ যিনি ডক্টর YOUNUS এর নির্বাচনের সময়সীমা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বলে মন্তব্য করেছে রয়টার্স। BANGLADESH এর রাজনীতিতে কয়েক দশক ধরে হাসিনার আওয়ামী লীগ ও তার প্রতিদ্বন্দ্বী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার BANGLADESH জাতীয়তাবাদী দল আধিপত্য বিস্তার করেছিল। এই দলগুলো জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছে। তাদের যুক্তি হচ্ছে, ক্ষমতা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ফিরিয়ে দেওয়া উচিত। নাহিদ Islam জানান, গত সপ্তাহে গঠিত জাতীয় নাগরিক পার্টি যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছে। তবে তিনি জানান, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, যা অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দল এবং ছাত্রকর্মীদের সঙ্গে পরামর্শ করে প্রস্তুত করার পরিকল্পনা করছে, এর উপর ঐক্যমত অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাহিদ Islam বলেন, যদি আমরা এক মাসের মধ্যে ঐক্যমতে পৌঁছাতে পারি তাহলে আমরা অবিলম্বে নির্বাচনের ডাক দিতে পারি, কিন্তু যদি আরও সময় লাগে তাহলে নির্বাচন স্থগিত করা উচিত। তিনি জানান, BANGLADESH এর অনেক ধনী ব্যক্তি তার দলের অর্থায়নে সহায়তা করছেন। শিগগিরই তারা একটি নতুন অফিসের জন্য এবং নির্বাচনের জন্য তহবিল তৈরির চেষ্টা করবেন। তবে bnp যে কোনো মূল্যে এবছরই নির্বাচন আয়োজন দেখতে চায়, না হলে দেশে নতুন অস্থিরতা দেখা দিতে পারে বলেও শঙ্কা করছে দলটি। I B T V U S A news desk.
রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের আগে কম সংস্কারে সম্মত হয় তাহলে জাতীয় নির্বাচন ডিসেম্বরে অনুষ্ঠিত হতে পারে, অন্যথায় নির্বাচন আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা রাইট টু ফ্রিডমের কর্মকর্তাদের কাছে এই কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS. এই সময় তিনি সংস্থাটির কাজের প্রশংসা করেন এবং BANGLADESH এ মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষায় দুই কূটনীতিকের প্রচেষ্টার প্রশংসা করেন। এদিকে উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করা নাহিদ Islam আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সকে বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করা কঠিন হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে অনেকেই যোগ দিচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির অনেক নেতাকর্মীও ছাড়াও এনসিপিতে যোগ দেয় গণ অধিকার পরিষদের অনেকে। এমনকি সম্প্রতি এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এক টকশোতে দাবি করেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তার দল বিলুপ্ত করে এনসিপিতে যোগ দিতে চান। যদিও তা সঠিক নয় বলে দাবি করেছেন নূর ও তার দলের নেতারা। তবে এবার জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়কের পদ থেকে পদত্যাগ করেছেন আবু হানিফ। পদত্যাগ করে তিনি তার আগের দল গণ অধিকার পরিষদে ফিরে গেছেন। এই দলে তিনি উচ্চতর পরিষদের সমস্যা ও গণমাধ্যম সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। বৃহস্পতিবার এনসিপির শীর্ষ নেতার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন আবু হানিফ। পদত্যাগের বিষয়ে হানিফ বলেন, আমি এনসিপি থেকে পদত্যাগ করে গণ অধিকার পরিষদে স্বপদে ফিরে এসেছি।
পবিত্র রমজানে যুক্তরাষ্ট্র জুড়ে ইফতারের আয়োজন করে বিভিন্ন সংগঠন। এই ইফতার মাহফিলের মাধ্যমে একে অন্যের সাথে সৌহার্দ্য বিনিময়ের পাশাপাশি আল্লাহর সন্তুষ্টি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এরই ধারাবাহিকতায় নিউ ইয়র্কে আলাদাভাবে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে একাধিক সংগঠন। বিস্তারিত রিপোর্টে। নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটির মধ্যে সবচেয়ে পুরনো press club New York Bangladesh press club প্রতি বছরের মতো এবারও ইফতার মাহফিলের আয়োজন করেছে সংগঠনটি। এতে ক্লাবের নেতৃবৃন্দ এবং সদস্যরা উপস্থিত ছিলেন। সংগঠনের সাধারণ সম্পাদক মমিদ মজুমদারের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রবীণ সাংবাদিক মঞ্জুর আহমেদ, সাবেক সভাপতি ও টাইম টেলিভিশনের সিইও আবু তাহের, তাসের মাহমুদ, সালাউদ্দিন আহমেদ সহ অন্যরা।
আমরা সকলের যারা মৃত্যুবরণ করছেন তাদের রুহের মাগফিরাত কামনা সহ।
এদিকে নিউ ইয়র্ক সিটির এক রেস্টুরেন্টের ইফতার মাহফিলের আয়োজন করে রূপসী চাঁদপুর ফাউন্ডেশন। সংগঠনের সভাপতি ফখরুল Islam মাসুমের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক নুর আলম মনির, উপদেষ্টা হারুন ভূঁইয়া, আহ্বায়ক আবু বকর, সদস্য সচিব ফয়েজ আহমেদ, BANGLADESH সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সহ অন্যরা। ইফতারের পূর্বে সংগঠনের সদস্য এবং পরিবারের জন্য দোয়া ও মোনাজাত করা হয়।
আমরা BANGLADEsh এর চাঁদপুরে মাওলা গরিব দুঃখীদের জন্য মাওলা আমরা ইফতারের ব্যবস্থা করেছি। মাওলা তুমি আপনি এই ব্যবস্থাগুলি কবুল ও মঞ্জুর করে নাও। وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين।
Sourav Imam, I B T V, New York. ইউক্রেনের ইস্যুতে রাশিয়ার প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড trump এর সমর্থনে তীব্র সমালোচনা করেছেন বেলজিয়ামের প্রধানমন্ত্রী বার্ট ডি ওয়েভার। এমনকি trump এর আচরণ একপাক্ষিক বলেও ইঙ্গিত করেছেন তিনি। বৃহস্পতিবার ব্রাসেলসে এক বৈঠকে ওয়েভার বলেন, trump যা করছেন তা পুরোপুরি ইউরোপের বিপরীতে। সে সময় ইউক্রেনের প্রতি বেলজিয়ামের অকুণ্ঠ সমর্থনের কথাও জানিয়েছেন ওয়েভার। যদিও যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখার কথাও জানিয়েছেন তিনি। ওয়েভার জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ন্যাটোর ঐতিহাসিক গুরুত্বপূর্ণ মিত্র, একজন প্রেসিডেন্টের জন্য সেটি পরিবর্তন হবে না। শেখ হাসিনা ভারতে বসে একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্র করছে। দেশে ডক্টর YOUNUS সহ সব সমন্বয়কদের বিচার করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তারপরও শেখ হাসিনাকে কোনোভাবেই থামাতে পারছে না ভারত। প্রশ্ন উঠেছে, ভারত এই শেল্টার কতদিন দেবে, কত পানিতে নামবে তার জন্য। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সে সময় অনেকেরই ধারণা ছিল বড়জোর ছয় সাত ঘন্টার জন্যই ভারতে থাকবেন হাসিনা। কিন্তু সেই ভাবনার গুড়ে বালি করে এখনও দিল্লিতেই পড়ে রয়েছেন পতিত এই প্রধানমন্ত্রী। ছয় মাস পেরিয়ে আজ সাত মাসে ঠেকলেও রাষ্ট্রের অতিথি হিসেবে তিনি আজও ভারতেই অবস্থান করছেন। দিল্লির পক্ষে তাকে এখনও তৃতীয় কোনো দেশে পাঠানো সম্ভব হয়নি।
এতদিন কেটে গেলেও হাসিনাকে নিয়ে ভারত কি করতে চাইছে আনুষ্ঠানিকভাবে তার কোনো আভাস দিল্লি দেয়নি। অতিথি হিসেবে থাকলেও তিনি ভারতের রাজনৈতিক আশ্রয় এখনও পাননি। এদিকে তাকে সোশ্যাল মিডিয়াতে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিতে অনুমতি দেওয়া হলেও সেই ভাষণের দায় থেকে নিজেদের রীতিমতো বিবৃতি দিয়ে সরিয়ে রেখেছে ভারত। এদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কিংবা তার মন্ত্রণালয়ও একাধিকবার বলছে BANGLADESH এর সঙ্গে ভারতও সুসম্পর্ক চায়, কিন্তু শেখ হাসিনাকে বিচারের জন্য প্রত্যর্পণ করার অনুরোধ আসার আড়াই মাস পরও কোনো জবাব BANGLADESH সরকারকে দেয়নি ভারত। আবার ভারত যে BANGLADESH এ হাসিনার ব্যক্তিগত রাজনৈতিক পুনর্বাসনের সহায়তা করবে এমন কোনো ইঙ্গিত দেয়নি। এমন পরিস্থিতিতে অনেকের মনেই প্রশ্ন উঠেছে, তাহলে শেখ হাসিনাকে নিয়ে এই মুহূর্তে ভারতের ভাবনা বা পরিকল্পনা কি? এ প্রসঙ্গে ঢাকায় ভারতের সাবেক রাষ্ট্রদূত পিনাক রঞ্জন চক্রবর্তী বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, যদি বলেন এখন ফিউচার কি, হাসিনার future, she obviously is not going anywhere, অর্থাৎ তিনি স্পষ্টতই অন্য কোথাও যাচ্ছেন না। শেখ হাসিনাকে বিচারের জন্য BANGLADESH এর হাতে তুলে দিতে অন্তর্বর্তী সরকার ভারতকে যে অনুরোধ জানিয়েছে সে প্রসঙ্গে পিনাক রঞ্জন চক্রবর্তীর মতে, যে মামলায় বিচারের জন্য তাকে ফেরত চাওয়া হচ্ছে সেটা যদি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় তাহলে সেই অনুরোধ খারিজ করার বিধান প্রত্যর্পণ চুক্তিতেই আছে এবং সেই যুক্তি প্রয়োগ করেই ভারত এই অনুরোধ নাকচ করে দিতে পারে। I B T V U S A, New York.
দেশের সড়কের শৃঙ্খলা ফেরাতে এবার যুক্তরাষ্ট্র থেকে আনা হচ্ছে বিশেষজ্ঞকে। দায়িত্ব দেওয়া হচ্ছে যুক্তরাষ্ট্র প্রবাসী শেখ মঈনুদ্দিনকে। তিনি দু হাজার তেইশ সালে থেকে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের পরিবহন বিভাগের নিরাপত্তা ও পরিচালনা বিভাগের প্রধান হিসেবে কর্মরত ছিলেন। এর আগে তিনি প্রায় সাত বছর ওই অঙ্গরাজ্যের পরিবহন বিভাগের কর্মসূচি ও প্রকল্প ব্যবস্থাপনা বিভাগের ব্যবস্থাপক ছিলেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিগত দেড় দশকে BANGLADESH এর সড়ক, সেতু ও এ খাতের অবকাঠামো নির্মাণে প্রায় দেড় লাখ কোটি টাকা খরচ করা হয়েছে। তবে অভিযোগ হল এ খাতের প্রকল্পগুলোর ব্যয় অত্যাধিক, আর এমন প্রকল্প বাস্তবায়নে দীর্ঘ সময়ক্ষেপণ করা হয়েছে। বিপুল বিনিয়োগের পরও সড়ক অবকাঠামোর পূর্ণ সুফল পাচ্ছে না দেশবাসী। তাই এবার দেশের সড়ক খাত দেখভালের দায়িত্ব দেওয়া হচ্ছে যুক্তরাষ্ট্র প্রবাসী শেখ মঈনুদ্দিনকে। বুধবার প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ YOUNUS এর বিশেষ সহকারী হিসেবে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। তিনি প্রতিমন্ত্রীর পদমর্যাদায় এ দায়িত্ব পেলেন।
জানা গেছে, শেখ মঈনুদ্দিন দু হাজার তেইশ সাল থেকে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের পরিবহন বিভাগের নিরাপত্তা ও পরিচালন বিভাগের প্রধান হিসেবে কর্মরত। এর আগে তিনি প্রায় সাত বছর ওই অঙ্গরাজ্যের পরিবহন বিভাগের কর্মসূচি ও প্রকল্প ব্যবস্থাপনা বিভাগের ব্যবস্থাপক ছিলেন। দু হাজার পাঁচ সাল থেকে এক দশকেরও বেশি তিনি ক্যালিফোর্নিয়ার পরিবহন বিভাগের প্রকৌশলী হিসেবে দায়িত্ব পালন করেন। তার শিক্ষা জীবনের মূল বিষয় ছিল পুরকৌশল, পরিবহন ও পরিবেশ। যুক্তরাষ্ট্রের প্রকৌশলীদের নানা পেশাগত সংঘের সঙ্গে তার যুক্ততা রয়েছে। সংশ্লিষ্টরা মনে করছেন, নির্মাণ ব্যয় কমানোই শেখ মঈনুদ্দিনের জন্য বড় চ্যালেঞ্জ হবে, কারণ পাশের দেশ ভারত তো বটেই, এশিয়ার অন্যান্য দেশের তুলনায়ও BANGLADEsh এ মহাসড়ক নির্মাণের ব্যয় অনেক বেশি। I B T V U S A, New York.
Dhaka medical college হাসপাতাল থেকে সত্তর জনের অধিক দালালকে আটক করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার দুপুরে হাসপাতাল চত্বর, বিভিন্ন ওয়ার্ড, প্যাথোলজি বিভাগ থেকে তাদেরকে আটক করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এনএসআই এর সমন্বয়ে সেনাবাহিনীর সাথে চার ঘণ্টা ব্যাপী যৌথ অভিযান পরিচালনা করা হয়। এনএসআই এর সহায়তায় মোবাইল কোর্টের মাধ্যমে সত্তর জনের অধিক দালালকে হাতে নাতে আটক করা হয়। তাদের সর্বোচ্চ তিন মাস পর্যন্ত জেল দেওয়া হয়। এই বিষয়ে ঢামেক হাসপাতাল পুলিশ ফাঁড়ির পরিদর্শক কাম মোহাম্মদ ফারুক গণমাধ্যমকে জানান, ঢামেক হাসপাতালে দালাল প্রতারক নির্মূলে ঢাকা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট আফরিন জাহানের নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযান চালানো হয়েছে। অভিযোগ রয়েছে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীদের বিভিন্নভাবে প্রতারণা করেন দালালরা। তাদের নির্মূলে সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালিয়েছে। অস্ট্রেলিয়া পূর্ব উপকূলের দিকে ধেয়ে যাচ্ছে বিরল সাইক্লোন আলফ্রেড। সামুদ্রিক এই ঝড়টিকে বিরল বলা হচ্ছে কারণ গত পঞ্চাশ বছরে সেখানে এমন কোনো সাইক্লোনের দেখা মেলেনি। পানিতে তলিয়ে যেতে পারে এমন অঞ্চল থেকে সাধারণ মানুষকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয় কর্তৃপক্ষ। দেশটির কুইন্সল্যান্ড এবং নিউ সাউথ ওয়েলসের পাঁচশো কিলোমিটার উপকূলীয় এলাকা জুড়ে এটির প্রভাব পড়বে। শক্তিশালী এই ঝড়টির প্রভাবে ঘন্টা একশো পঞ্চান্ন কিলোমিটার গতিতে বাতাস বইতে পারে। সাইক্লোন আলফ্রেড ক্যাটারি ক্যাটাগরি দুই ঝড় হিসেবে শুক্রবার অস্ট্রেলিয়ার তৃতীয় বৃহৎ শহর ব্রিসবেনের কাছে আছড়ে পড়বে। কুইন্সল্যান্ড প্রদেশের শহরটিতে প্রায় পঁচিশ লাখ মানুষ বসবাস করছে। সতর্ক বার্তায় স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, সাইক্লোনের প্রভাবে ব্যাপক বৃষ্টি হতে পারে, যা বহু হতাহতের মতো পরিস্থিতি সৃষ্টি করতে পারে। অস্ট্রেলিয়ার আবহাওয়া ব্যুরো জানিয়েছে, আক্রান্ত অঞ্চলের কিছু জায়গায় আটশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার শঙ্কা রয়েছে। বিশ্বের সবচেয়ে পবিত্র নগরী মক্কা মদিনা। সেই মক্কায় চালু করা হয়েছে পবিত্র কোরআন শরীফের জাদুঘর। যেন কোরআন শরীফ এই রমজানে নাজিল হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সেখানে কি কি সংগ্রহ থাকছে তার বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
সৌদি আরবের পবিত্র শহর মক্কায় খোলা হয়েছে কোরআনের জাদুঘর। কোরআন যে মুসলিমদের জন্য দিক নির্দেশনা, সেটির উপর আলোকপাত করা হয়েছে এই জাদুঘরে। এই বিষয়গুলো স্থানীয় ও পর্যটকদের ধর্মীয় ও সাংস্কৃতিক অভিজ্ঞতাকে সমৃদ্ধ করবে বলে উল্লেখ করা হয়েছে। এই জাদুঘরে আছে বিরল কিছু পাণ্ডুলিপি, কোরআনের ঐতিহাসিক কপি। এছাড়া Islam এর তৃতীয় খলিফা হজরত উসমান আলাইহিসসালামের আমলের কোরআনের ছবিও এখানে সংগৃহীত আছে। সঙ্গে আছে কিছু প্রাচীন পাথর, যেগুলোতে কোরআনের আয়াত খোদাই করা আছে। এছাড়া জাদুঘরটিতে কোরআন শরীফ অবতীর্ণ হওয়া, এটি সংরক্ষণের ইতিহাস বর্ণনা করা ডিসপ্লে রয়েছে, যেটির মাধ্যমে কোরআন সম্পর্কে দর্শনার্থীরা বেশ ভালো ধারণা অর্জন করতে পারবেন। সাতষট্টি হাজার মিটার জায়গা জুড়ে তৈরি হেরা সাংস্কৃতিক বিভাগে মক্কা ও Islam এর ইতিহাস বর্ণনা সংক্রান্ত বিভিন্ন বিষয় আছে। যারা এগুলো জানতে চান তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা। এছাড়া সেখানে গিয়ে সাধারণ মানুষ হেরা গুহাতেও যেতে পারবেন, যেখানে মহান আল্লাহ তাআলা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কোরআন অবতীর্ণ করেছিলেন। বুধবার বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সির বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আরব NEWS. মক্কার উপ governor Prince Saud bin Mishal Abdul Aziz সম্প্রতি এই জাদুঘরটির উদ্বোধন করেন। I B T V U S A, New York.
এবার খেলার সংবাদ। BANGLADEsh এর ক্রিকেটে মুশফিকুর রহিম শুধু একজন নির্ভরযোগ্য ব্যাটার নন, বরং কঠোর পরিশ্রম আর নিবেদন দিয়ে নিজের অবস্থান গড়ে তুলেছেন। আন্তর্জাতিক টি টোয়েন্টির পর এবার ওয়ানডে ক্রিকেট থেকেও বিদায় নিয়েছেন এই অভিজ্ঞ উইকেট কিপার ব্যাটসম্যান। বুধবার রাতে নিজের ফেসবুক পোস্টে ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দেন সাঁইত্রিশ বছর বয়সী মুশফিক। তবে এই সিদ্ধান্তের পরই সোশ্যাল মিডিয়ায় আবেগঘন বার্তা দিয়েছেন তার স্ত্রী জান্নাতুল কিফায়াত মন্ডি। বৃহস্পতিবার নিজের ফেসবুক পোস্টে মন্ডি বলেছেন, আলহামদুলিল্লাহ, ওয়ানডে থেকে তোমার অবসরে আমি গর্বিত এবং তৃপ্ত। প্রিয়তমা, তোমার অসাধারণ এক ওয়ানডে ক্যারিয়ার ছিল, যদিও সেই স্ট্যাটাস পরে ডিলিট করে দেওয়া হয়। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি ইউএস এর Prime time news. সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। এবছর নির্বাচন কঠিন হতে পারে, রয়টার্সকে বললেন নাহিদ Islam, নাখোশ bnp. দু হাজার ছাব্বিশ সালের জুনে নির্বাচন হতে পারে বলে ফের জানিয়েছেন প্রধান উপদেষ্টা, রাজনীতিতে নতুন উত্তেজনা। নাগরিক পার্টি ছাড়লেন যুগ্ম মুখ্য সমন্বয়ক আবু হানিফ, ফিরলেন গণ অধিকার পরিষদে।
trump এর সমালোচনা করলেন বেলজিয়ামের প্রধানমন্ত্রী, জেলেনস্কিকে দিলেন সমর্থন। ভারতে বসে শেখ হাসিনার দাম্ভিকতা চলছেই, তার জন্য কত পানিতে নামবে দিল্লি, সেই প্রশ্ন বিশেষজ্ঞদের। শেষ করছি আইবিটিভি ইউএসের Prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।